নমস্কার, welcome to my channel Yoga Sadhana O Mukti Rita Sarkar. আজকের ভিডিও প্রস্রাব ইনফেকশান। বয়স হয়ে গেলে এই ইনফেকশান দেখা দেয়। কি কি কারণে এই ইনফেকশান হয়? হাঁচি কাশি দিলে প্রস্রাব বেরিয়ে যায়, ঘন ঘন প্রস্রাব হয়, ইউরিন প্রস্রাব করতে বসেছেন ফোঁটা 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 প্রস্রাব হচ্ছে, হাঁচি দিয়েছেন কাশি দিয়েছেন সেখানে প্রস্রাব হচ্ছে। তাহলে কি কি কারণে এই ইনফেকশান এবং প্রস্রাব হয়? অতিরিক্ত যদি আপনার ডায়াবেটিস থাকে, দীর্ঘদিন ধরে যদি আপনি ডায়াবেটিসের ওষুধ খান, সেই কারণে প্রস্রাব ইনফেকশান হতে পারে। বয়স হয়ে গেলে হতে পারে। যখনই আপনি প্রস্রাব করে ফেলছেন, ইউরিন ইনফেকশান হলে সেই প্রস্রাবে কিন্তু অসম্ভব গন্ধ এবং জ্বর হয়, ইউরিনের জায়গায় যন্ত্রণা হয়, জ্বালা দেয়। আপনি যদি ঘুমন্ত অবস্থায় প্রস্রাব করে ফেলে, অনেকেই প্রস্রাব ঘুমন্ত অবস্থায় বেরিয়ে যায়। যারা রাত্রিবেলা শুতে যাওয়ার আগে অতিরিক্ত জল পান করে তাদের এই সমস্যা দেখা দেয়। এখানে কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটে। আপনি যদি সারাদিনের মধ্যে 4 থেকে 8 লিটার জল, 4 বার থেকে 8 বার আপনি প্রস্রাব করেন অথবা তার একটু বেশি হলে কিন্তু অসুবিধা হয় না। রাত্রে যখন শুতে যাচ্ছেন এবং ঘুম থেকে যখন উঠছেন ভোরবেলা একবার, মোট সারাদিনের মধ্যে 8 থেকে 10 বার হলে কোনো অসুবিধে নেই, কিন্তু এর অধিক যদি হয় অতি অবশ্যই আপনারা ডাক্তার দেখাবেন। ইউরিন ইনফেকশানের কিছু এক্সারসাইজ আপনাদের কাছে দেখাবো। এই এক্সারসাইজ আপনারা দিনে দুবার করে করবেন, সকাল এবং সন্ধ্যা। আপনারা কিন্তু উপকার পাবেনই পাবেন। দুটো পায়ের পাতা একসাথে নিয়ে আসুন, দুটো হাঁটুর তলায় হাত দিন, এইভাবে চাপ দেবেন। যাদের হাঁটুর ব্যথা আছে, প্রস্রাব লিকেজ হয়, ইনফেকশান হয়েছে, দুটো পাকে একটু দূরে নিয়ে নেবেন, এইভাবে করবেন। আর যারা পারবেন পায়ের পাতাকে একটু নিয়ে আসুন।
3 4 5 6 7। Urine যাদের লিকেজ হয় অজান্তেই হয়ে যায়, আপনি বুঝতেও পারবেন না যে আপনার ইউরিন লিকেজ হয়ে গেছে। বার্ধক্যজনিত কারণে হয়, বিভিন্ন কারণে হয়। এই এক্সারসাইজের সাথে সাথে আপনাদের কিছু ঘরোয়া ওষুধ বলে দেবো। লম্বা করে শ্বাস নাও, দুটো পায়ের পাতাকে যতটা পারবে ভেতরে নিয়ে নাও। যাদের হাঁটুর ব্যথা আছে তারা এই এক্সারসাইজগুলো আপনারা বিছানায় করবেন। হাঁটুর ব্যথা এবং শরীরের যে কোনো সমস্যার জন্যে বিছানায় শোয়া এবং বসার এক্সারসাইজ করবেন, ধীরে ধীরে করবেন। কোমর সোজা, আমাদের স্পাইনটা একদম সোজা। স্পাইন যত সোজা করে এক্সারসাইজ করতে পারবেন তত এক্সারসাইজের উপকার পাবেন বেশি। কোমরকে সোজা রাখো। 4 5 6 7 8 9 10। চাপ দাও। কোমরকে সোজা, কোমর সোজা। যত কোমর সোজা হবে তত উপকার হবে বেশি। যারা মেঝেতে বসতে পারবেন না, হাঁটু যাদের ব্যথা আছে, যাদের প্রস্রাবের সমস্যা আছে, তারা বিছানায় করবেন। মেয়েদের প্রস্রাবের সমস্যা বেশি দেখা দেয় যখন পিরিয়ড উঠে যায়, টেনশনের জন্য কিন্তু আপনাদের অতিরিক্ত প্রস্রাব হতে পারে। কোমর সোজা, পা লম্বা করে নাও, শ্বাস নিতে নিতে পেছনে যাও, ছাড়তে ছাড়তে এসো। রাত্রিবেলা যখন শুতে যাবেন, শোয়ার 2 ঘন্টা আগে জল খাওয়া শেষ করবেন। ঠিক 2টো ঘন্টা আগে। যদি আপনি শোয়ার আগে জল পান করেন তাহলে কিন্তু আপনার এই ইউরিন দেখা দেবে এবং এই প্রস্রাব কিন্তু আপনার রাত্রিবেলা ঘুমের ব্যাঘাত ঘটাবে। পা লম্বা, ডান পাকে ভাঁজ করে নিন, ডান হাতটাকে পেছনে দেবেন, বাঁ হাতটাকে সামনে নিয়ে এসে ঘুরে যাবেন ডান দিকে। যত ঘুরে যেতে পারবেন তত উপকার পাবেন বেশি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আমাদের যে পেলভিক ফ্লোর মাসেল আছে, ওই মাসেল যখন উইক হয়ে যায় তখন আপনাদের প্রস্রাবের সমস্যা দেখা দেয়। এই মাসেলকে অ্যাক্টিভ করতে হলে, টাইট করতে হলে এই এক্সারসাইজ প্রতিদিন করবেন। পাকে ক্রস করে নাও, লম্বা করে শ্বাস নেবে, চেষ্টা করো, ঘুরে যাও, ঘুরে যাও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। পাকে একটুখানি বাঁ পা ভাঁজ, বাঁ হাত পেছনে, ডান হাতকে সামনে থেকে নিয়ে এসে ঘুরে যাবেন বাঁ দিকে। যত প্রেসার দিতে পারবেন তত আপনি উপকার পাবেন বেশি। ঘুরে যাও, আর একটু ঘুরে নাও। 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। যারা করতে পারবেন না, এটা কঠিন আছে, তারা এই ডান হাতের কনুইটাকে এইভাবে দিয়ে বাঁ হাঁটুটাকে ঠেলে দেবেন, ঘুরে যাবেন বাঁ দিকে, হাত রেখে দেবেন এইভাবে ঘুরে যান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা করে দিন। ইউরিন ইনফেকশনের ওষুধ অ্যালকাসল, উপকার পাবেন। এছাড়া ঘরোয়া চিকিৎসা, ঘরোয়া সমাধান, গোখুর দেখবেন কাঁটা কাঁটা ফল, আপনারা বাজারেই পাবেন। এটা দেখতে কিন্তু একদম ছোট ছোট ফল, কাঁটা কাঁটা, সারা গায়ে কাঁটা থাকে এবং প্রচুর মাটি থাকে আর কাঠি থাকে। ওই মাটি আর কাঠিকে বেছে নিয়ে এক চামচে নেবেন, নিয়ে এক গ্লাস জলের মধ্যে খুব ভালো করে আগে ভিজিয়ে দেবেন, দিয়ে ধুয়ে নেবেন, কারণ সারা গায়ে মাটি আছে।
ধুয়ে নেওয়ার পর রাত্রিবেলা এক গ্লাস জলের মধ্যে ধুয়ে এক চামচে ভেজাবেন। ভিজিয়ে পরের দিন সকালবেলায় ওই জলটাকে ফুটিয়ে হাফ গ্লাস করবেন। হাফ গ্লাস করার পরে আপনি হাফ, আপনাদের হাফ হলো, হাফ থেকে আবার ওটাকে হাফ খাবেন, খেয়ে হাফ রাখবেন। সারাদিনের মধ্যে যতবার জল পান করবেন হাফ চামচে হাফ চামচে জলের মধ্যে মিশিয়ে দিয়ে পান করবেন। এতে ইউরিন ইনফেকশনের মানে একদম অভ্যর্থ ওষুধ। কিডনির যাদের ইনফেকশন আছে কিডনির জন্যেও গোখুর কিন্তু ভীষণ উপকার। আর যাদের আপনার প্রস্রাব ইনফেকশন হয়েছে তারা অ্যালকাসল খেতে পারেন, অ্যালকাসলেও কিন্তু উপকার পাবেন। আমাদের পেলভিক মানে আমাদের লোয়ার পোর্শন পেলভিক মাসেলটা যখন দুর্বল হয়, দুর্বল হলেই কিন্তু এই সমস্যাগুলো দেখা দেবে। এই সমস্যা থেকে আপনাকে ফিরে আসতে এক্সারসাইজ তো অতি অবশ্যই করবেন, তার সাথে সাথে জলের নিয়মটা আপনাদের বলে দিলাম। আর খাদ্য ঠিক রাখবেন, তেল ঝাল মশলা যদি অতিরিক্ত খান এখানে আপনার ইউরিন ইনফেকশন হবে। যদি প্রায় দিন কফি খান, কফি খেলেও কিন্তু ইউরিন ইনফেকশন হবে। আপনি খুব জুস পান করেন, আপনি খুব জুস পান করছেন, ওই জুস খেলেও কিন্তু আপনাদের। হ্যাঁ ডলি একটু উঠে দেখো তো, ডলি শুচ্ছি, কেটে দেবো। দেখো ওঠো ওঠো, ভিডিও দেখো। হ্যাঁ পাটা দেখো আগে, মাথাটা দেখো একটুখানি। হ্যাঁ
আসছে? কি মাথার কাছাকাছি হয়ে গেছে তো, ঘিঞ্জি লাগছে। করুন দিদি একটু নাড়ান।
ঠিক আছে, দেখো ভালো করে। হ্যাঁ দাঁড়াও, চলো পা লম্বা করে দাও, দুটো পা ভাঁজ করো। প্রস্রাব ইনফেকশনের এক্সারসাইজ, এই এক্সারসাইজ রামবান এক্সারসাইজ। দুটো হাত পাশে রাখো, শ্বাস নিতে নিতে উঠবে, বুক পেট উঠবে, ঘাড় মাথা মাটিতে থাকবে। লম্বা করে শ্বাস নাও, লম্বা শ্বাস নাও, বুক পেট তোলো, ঘাড় মাথা মাটিতে রাখো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
লম্বা শ্বাস নাও। আর যারা পারবে, এটা দুটো ভাবে আপনারা করতে পারেন। এক হচ্ছে যারা পারবেন তারা দুটো পায়ের গোছকে ধরে নেবেন, আর যাদের কোমরের ব্যথা আছে, হাঁটুর ব্যথা আছে, তারা দুটো হাত পাশে রাখবে। যারা পারছো দুটো পায়ের গোছকে ধরে নাও, লম্বা করে শ্বাস নাও। পেলভিক ফ্লোর মাসেলকে টাইট করবে এই এক্সারসাইজ। লম্বা করে শ্বাস, 1 2 3 4, পায়ের গোড়ালি মাটিতে, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আর একবার আমাদের দুটো হাত ঠিক কোমরে দিয়ে দাও। ওঠো, শ্বাস নিতে নিতে সবাই ওঠো, লাগাও সবাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে পা লম্বা করে দাও। দুটো হাত পাশে রাখো, শ্বাস নাও, শ্বাস ছাড়ো। ডলে একটু ভিডিওটা বন্ধ করে দাও তো, লালটাকে, ছোটটাকে।
লালটা।
হুম।